আইফোন ব্যবহার করছেন কিন্তু চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই সমস্যা অনেকেরই। তবে ভালো খবর হলো, অ্যাপল নিজেই জানিয়েছে ফোনের কিছু সাধারণ সেটিং বদলালেই ব্যাটারির আয়ু দ্বিগুণ করা সম্ভব। চলুন দেখে নেই তিনটি সহজ সেটিং বদলে কিভাবে আপনার আইফোনের চার্জ অনেকক্ষণ ধরে রাখা যায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। অটো ব্রাইটনেস বন্ধ করুন। স্ক্রিনের আলো যত বেশি, চার্জ তত দ্রুত শেষ হয়। আইফোনে অটো ব্রাইটনেস অপশন অন থাকলে ফোন নিজে থেকেই আলোর পরিমাণ বাড়ায়, যা আপনার ব্যাটারির জন্য ভালো নয়। কিভাবে বন্ধ করবেন? যান settings, accessibility, display and text size, নিচে গিয়ে অটো ব্রাইটনেস বন্ধ করে দিন। আপনি চাইলে নাইট শিফট চালু রাখতে পারেন, এটা চোখ আর ব্যাটারি দুটোরই যত্ন নেয়। অটো লক টাইম কমিয়ে দিন। আপনার ফোন কতক্ষণ স্ক্রিন চালু থাকবে তা নির্ভর করে অটো লক সেটিংসের উপর। যত দ্রুত ফোন লক হবে তত কম চার্জ যাবে। সেট করতে যান settings, display and brightness, auto lock তিরিশ সেকেন্ড বা এক মিনিট নির্বাচন করুন। যদি আপনার আইফোনে অলওয়েজ অন ডিসপ্লে ফিচার থাকে সেটাও বন্ধ করে দিন, এটা ব্যাটারির বড় শত্রু। লোকেশন সার্ভিসে নিয়ন্ত্রণে আনুন। অনেক অ্যাপ আপনার লোকেশন ব্যাকগ্রাউন্ডে ট্র্যাক করে, যা ব্যাটারি খরচ বাড়ায়। সব অ্যাপের জন্য এটা দরকারও নেই। কিভাবে ঠিক করবেন? যান settings, privacy and security, location service. যেসব অ্যাপের লোকেশন দরকার নেই তাদের নেভার করুন। দরকারি অ্যাপগুলোর জন্য হোল ইউজিং the app রাখুন। অ্যাপল নিজেরাই বলছে এই ফিচারগুলো ঠিকভাবে ব্যবহার করলে আপনার ব্যাটারির আয়ু দ্বিগুণ পর্যন্ত বাড়তে পারে। আপনার ফোনে এই সেটিংসগুলো আজই চেক করে নিন, আর চাইলে বন্ধুদের সাথেও শেয়ার করুন, সবার ফোনেই যেন দীর্ঘ সময় চার্জ থাকে।